হলো জলে।
এখন কি আপনার কোনো ড্রেসিং লাগবে?
হ্যাঁ, না না, ওখানে বেশি মানে কথা হলো ওখানে ঘষাঘষি দিলে যদি ছুইটা যায় তাহলে সমস্যা।
এই আজকে যে ওর জন্য হলুদ বাটার, হলুদ একবার লিকুইড করে দিতে হবে না,
হলুদ করে স্প্রে করে দিন, ওখানে ডলাডলি করেন না।
স্প্রে করে না,
হ্যাঁ, ডলাডলি করার দরকার নেই, ডলাডলি ছুটে যাবে।
হাত দিয়ে এরকম করে উপর থেকে মারলে হবে না?
মানে ঘষাই দিয়ে না, মানে হাত লাগায় না। মানে বুঝছেন, হলুদের পানিটা একটা স্প্রে নিয়ে পাতলা করে দিবেন, মানে হলুদের পানি পাতলা করে, ঘন করে দেওয়ার দরকার নাই,
আচ্ছা ঠিক আছে,
বুঝছেন? পাতলা করে স্প্রে করে দিবেন, মানে বুঝছেন, পানিটা শুধু একেবারে হালকা অল্প হলুদ দিলেও হবে, ঠিক আছে?
ঠিক আছে, বুঝতে পারছি।
আর একটু হেক্সিসল দিয়ে দেবেন, হলুদ আর হেক্সিসল, মানে হাফ লিটার একটা যে এরকম একটা স্প্রেয়ারের মধ্যে,
হলুদের মিক্স, হুম,
হ্যাঁ, ইয়ে দিয়ে,
মিক্স তাহলে না, মিক্স হলুদ আর হলো হেক্সিসল।
হ্যাঁ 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 নিয়ে এইভাবে দিয়ে দেবেন, তাহলেই হবে। এরকম একটা স্প্রেটা নেন, আমি দেখাই দিই। এমনি করে ওই ঘাটের কাছে নিয়ে এইভাবে দেবেন, কেউ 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 কেউ, বুঝছেন? তুমি বুঝছো? হ্যাঁ কাকু, জলে দুষ্টু করা যাবে না, জলে
এরকম করে খাটের নিচে যায়, খাটের নিচে বাজায় বাজায় টান দেয়।
বুঝছি না, এরকম করে এই যে হিসু করছে। এই
না
কাকু, তুমি তো হাগ্যা মিথ্যে সাফ দেখা যায়। হ্যাঁ, যে পরিষ্কার করবো এখন কে করবো
জলি, কি করলা তুমি এটা? কেন এগুলো করা যাবে না।
কাকু?
এটা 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 তোমার জন্য, তোমার হসপিটালে তুমি এগুলো করতেছো, এমন করে না।
<laughs>
আমরা বেরোয় যাই না।